তো এভরিওয়ান কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে এলাম সেই ছোট্ট রানিমা ও ছোট্ট তামিমকে নিয়ে আজকে চলে এসেছি ইনভাইট খেতে সবাই।
এখানে দাঁড়াও, ওখানে
আমি শাহরুখ দা, তামিম দা, শামীম দা ও সবাই এসেছে।
দেখো, একটু আলাদা দাও। বল হাই বন্ধুরা, বল ভালো আছি।
এই রানিমা কেমন আছো?
আজকে পানি নিতে এসেছে রানিমা।
রানিমা, রানিমা জল পানি নিয়ে যাবে নাকি?
দেখো রানিমা দেখো কত বড় হয়ে গেছে, দেখো কলে মানে টিউব কলে নিজে নিজে পানি নিতে এসেছে।
রানিমা কেমন আছো বলো? এদিকে এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, এই তো এই তো এদিকে তাকিয়ে বলো, কেমন আছো?
দুটো সিনটা বলো, বলো ভালো আছি বলো। আচ্ছা না, কি করবে কি ওটা কি করবো বলো?
ও মামা, রানিমা এ পড়ে যায়নি যেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কল টিপ দিন, আমি কল দিন, পাই না পাই না, নো নো। আজকে রানিমা মানে কলে এসে একটু মুখে জল দেওয়ার জন্য। তো বন্ধুরা আজকের চলো আসো, ওখানে আসো, চলো আসো।
এই বাম্মার নিচে চলে আস, ওখানে সেতলা পড়ে আছে, চলে আস চলে আস। ওথা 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 দাঁড় করিয়ে দে।
না এটা কথা বল না। তো বন্ধুরা সত্যি কথা একবার বলো, বলো এটা বল ভালো আছি, বলো ভালো আছি বলো।
মাম্মা কেমন আছো বলো? মাম্মা, মাম্মা
না রানিমা আজকে সকাল থেকে অনেক কষ্ট করেছে তো তাই খিদে লেগে গেছে, তো বেশি কথা বলতে পারছে না। আর এমনি তো বাচ্চারা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সকাল থেকে আজকে ছোটো তামিম বা রানিমা প্রচুর কষ্ট করছে। এখানে আমাদের একটা নার্সারি আমাদের ইনভাইট করা হয়েছিল, ওখানে ওরা খুব আনন্দ হয়েছে রানিমাকে আর ছোটো তামিমকে আনার পরে। কি আব্বা কি? না না ওটা দেবো না, এখন কথা বলে নাও, এখন কথা বলে তারপরে বল বন্ধুরা, বলো বন্ধুরা, না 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 বলো বন্ধুরা, বল কেমন আছো, বল আমি রানিমা বলছি।
কথাটা বলে নাও, বলবে তো?
কি কি কলটা, কলটা ওরা, এই কলটা তোমার নয়, এই কলটা সবাই খায়, তোমার একা নয় ওটা। এই এটা কে, এটা কে বলে, এটা কে বলে, নাম কি, কি নাম বলো, বলো বলো বাবা বলো।
হ্যাঁ মাম্মা,
তো যাই হোক বন্ধুরা, আজকের রানিমা আর ছোট তামিমকে একসঙ্গে পেয়ে আপনারা কতটা খুশি হয়েছেন না সবাই একটু কমেন্টে জানাবেন।
তামিমকে নিয়ে শামীম কোথায় গেল?
দোকানে গেছে। তো আজকে সত্যি কথা বলতে আজকে একদম মানে শরীর টানছে না, আজকে সকাল থেকে এই দুটো বাচ্চা আজকে সকাল থেকে অনেক করা শুট হয়ে গেছে। তো না ওটা তুমি চলবে কেন?
আরে আমরা তো এমনি 3-4টে শ্যুট করেছি, আর বাইরে কতজন আছে শ্যুট করে নিয়ে গেছে এখান থেকে, প্রচুর লোক এসে।
তো আজকে প্রচুর লোক এসেছিলো রানিমা ছোট তামিম দেখার জন্য, আজকে অনেক লোক এসেছিলো। তো আজকের অনেক কষ্ট হয়ে গেছে রানিমা আর তামিমের।
মধ্যে ছিল আমার কাছে ছিল রানী এসে, আমি জানি
কারণ
কতজন শ্যুট করতে এসছে যে।
কি বাবা কি আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, মানে শিলিগুড়িতে কিছু আমার অডিয়েন্সরা রানিমা ছোট তামিম দেখার জন্য তারা চলে এসেছে, তারা ডায়মন্ড এসে আসে কাল থেকে। তো দুঃখিত আমরা আজকে নিয়ে যেতে পারিনি, তার জন্য আমরা ক্ষমা চাচ্ছি। তো আমাদের যারা যে কটা অডিয়েন্সরা এসছে ডায়মন্ডে আপাতত এখন হোটেল ভাড়া করা আছে, তো আমরা কালকে নিয়ে যাব, দেখাবো।
তো এখন হোটেল কালকে আমরা নিয়ে যাবো ছোটো তামিম, রানিমা, বড় তামিম, শাহরুখ, শামিম, আমি সবাই যাব কালকে।
আপনারা কিছু মনে করবেন না, আজকের আমাদের বাবা দেখো কালকে আমরা নিয়ে যাবো, কিছু মনে করবেন না। আর ওরা খুবই রিকোয়েস্ট করছিল, কিন্তু আমরা কীভাবে যাবো বলুন, এখন কটা বাজে, তো আমরা এখান থেকে যেতে পারবো না। তো আপনারা একদিন আসেন আর একটা দিন থাকেন, আমরা নিশ্চয়ই আপনাদের কাছে নিয়ে যাবো, একটু অপেক্ষা করুন। কি মা এখানে বসবে?
বসবে ওখানে বসবে।
আচ্ছা আচ্ছা, কোথায় বসবে দেখুন, মানে এটাই ওর মন লেগে এখানে বসি, তো বুঝতে পারছেন তো কোথায় বসবে। দেখুন দেখো, মানে আবার টাটা দিতে পার, টাটা টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
আমার টাটা দাও, টাটা।
চলো মামা, আর চুমা, আর চুমা, আর চুমা দাও, চুমা দাও, চুমা দাও, চুমা দাও।
হ্যাঁ চুমো দাও, চুমো দাও মাম্মা, এই তো
হ্যাঁ এবার টাটা দাও, টাটা। হ্যাঁ দাও, আমরা একটা চুমা দাও, আমরা একটা চুমা দাও,
ভালো করে দাও, ভালো করে দাও, এরকম করে ভালো করে দাও।
আমরা চুমা দাও, চুমা দাও। হ্যাঁ বুঝতে পারছো তো, এখন মানে প্রচুর অ্যাক্টিভ হয়ে গেছে। তো চলো চলো ওপারে যাবো, চলো ওপারে ওদিকে যাবো, চলো চলো ওপারে যাবো, খাবো এবারে।
নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও, হ্যাঁ নিচে নামিয়ে দাও।
তো যাই হোক বন্ধুরা, আজকের রানিমার আপনারা দেখতে পাচ্ছেন। আর স্বামী ভাই গিয়েছিল কিছু খাবার কেনার জন্য, তো খাবার কিনে নিয়ে আসছে।
তামিম কে কিনে দিল অতকে?
আসছে আসছে আসছে,
তামিম এই অতকে কিনে দিল ওকে খাবার?
দিচ্ছে দিচ্ছে।
গাড়ি আসছে, সরাস সরাস। ও ওইদিকে,
এরা দুজনে সবসময় এরকম।
এই শুনলো তো বাবা, এই তো, এই তো তামিম,
চলো চলো,
পাপা ডেকেছে, আর থাকবে না।
এই তো তামিম,
এই তো এখানে সেখানে এসো, তো পাপা ডেকেছে, আর থাকবে না। তো যাই হোক বন্ধুরা, রানিমা, আরে না, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো কেমন হয়েছে?
বুঝতে পেরেছো তো? হুম।
ওপারে চলো, ওপারে চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো ওপারে চলো, এই তো এপারে চলে আসো,
আচ্ছা ওখানে চলো, ওখানে চলো, ওখানে তামিম যাচ্ছে, ওখানে
এই তো ভাইজান এসে চলে আসো,
যাও। তামিমের হাত ধরো, যাও তামিমের হাত ধরো।
চলে এসো, চলে এসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না তামিমের হাত ধরো,
এ তামিম, ওটা কি হয় কে? তামিম ওটা কি হয় কে?
চলো।
ওইটা কি হয় কে? তা ওইদিকে যাও না, ওইদিকে গাড়ি, ওদিকে গাড়ি। ওটা বনু হয়, বনুরা চুমা দাও। রানিমা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এবার ভাইয়া চুমা দাও।
আর একটা দাও, ভালো করে দাও, ভালো করে। তামিম, তোমার পাপা কই? পাপা কই? তামিম, তামিম, এই ওদিকে যেও না, ওদিকে যেও না, পানি ওদিকে, পানি ওদিকে, পানি। তো যাই হোক বন্ধুরা, আপনারা অনেকজন কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে ছোটো তামিম বা রানিমাকে ভিডিও দেওয়ার জন্য। আমরা অনেক দিন থেকে ছোটো তামিম রানিমা কারোর ভিডিও দিতে পারিনি, তাই আজকে ছোটো তামিম ও রানিমাকে নিয়ে সারাদিন বার হয়েছি। আজকে সকাল থেকে অনেকগুলো ভিডিও হয়ে গেছে তামিম বা ছোটো রানিমাকে নিয়ে। এ তামিম এদিকে এসো, ওদিকে যাও, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। তো আজকে অনেকই অনেক ভিডিও হয়েছে। এই দুজনে কীরকম যাচ্ছে দেখা পাচ্ছ? বনুর হাত ধরে নিয়ে আসো, বনুর হাত ধরে নাও তামিম, বনুর হাত ধরে নাও এক হাত। হ্যাঁ আসো আসো আসো, রানিমা আসো। কি ছেড়ছে ওটা রানিমা ওরকম? হাত ধরে নাও, বনুর হাত ধরে নাও, আসো রানিমা, বনুর হাত ধরে নাও, বনুর হাত ধরে নাও, এখান থেকে, এখান থেকে দাঁড়াও, চলে আসো তামিম, চলে আসো, ওই হয়েছে, আসো। আরে কে কার হাত ধরে নিয়ে আসছে দেখুন, চলো। তো যাই হোক বন্ধুরা, আরে এ তামিম, তোমার পাপা কোনটা? তামিম, এ তামিম তোমার পাপা কই? তামিম, এ পাপা কই? পাপা, ওটা তোমার পাপা? হ্যাঁ ওটা যা তুমি দিয়েছো না গো, অত বড় দেয়, একটু ছোট নিতে হয়, অত বড় তাই বলে। আরে কি সাজাচ্ছে দেখো।
আবু
এ বেঁধে দুক একটু পাপা। তামিম,
তামিমের কাছে।
এ রানিমা পাপা কই?
হ্যাঁ
এ পাপা কোনটা? পাপা কোনটা রানিমা?
হ্যাঁ যাচ্ছি।
এ পাপা কোনটা? পাপা কই? এ রানিমা, এ পাপা কই? পাপা পা হাতে দেখাও, পাপা কোনটা হাতে দেখাও।
Motion Tamim.
এবার নামাজ পড়তে যায় না।
আমার চেনে নেই তোটা।
হ্যাঁ আসো তামিম দা আসো, এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই না, এদিকে এসো, এদিকে এসো।
কোথায় কোথায় লাম মারলি? আমার মালটা না, আমার মালটা
এ তামিম টাটা করে দাও।
না টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
রানিমা,
এ বড় তামিম তো আজকে তো হিরো হিরো লাগছে।
এটা হাত করে দাও, টাটা করে দাও,
আরে বড় তামিম তো জামাই।
বড় তামিম তো এমনি হিরো,
চলো টাটা করে দাও,
এ মা,
রিয়েল কথা বলছি আমরা।
আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি।
চলো উপরে উপরে একদম উপরে
ইনভাইট করেছিল, আমরা লাঞ্চ করতে যাচ্ছি।
বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন।
তো যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন। তো তামিম দা, শাহরুখ দা ছোটো তামিম রানিমাকে নিয়ে আসছে। ডাক্তারবাবু এখানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ডক্টর আহমদুল্লাহ পাইক।
চলো। বন্ধুরা বুঝতে পারছেন কত বড় মনের মানুষ।
বিশাল বড় মনের মানুষ।
আমাদের রানিমারা ছোটো তামিম সবার সঙ্গে খাও।
হ্যাঁ একদম।
আরে আঙ্কেলের সঙ্গে হাত তোলো।
আঙ্কেলের সঙ্গে হাত মিলিয়ে নাও।
ও
ডাক্তার চুমু দাও, ডাক্তার চুমু দাও, বাবা আরে চুমু দাও, আরে চুমু দাও, চুমু দাও,
ডাক্তার, আর ডাক্তার বাবু চুমাতে দাও।
তুমি একটা দিয়ে
বুঝতে পারছেন
তামিম তুমি একটা দিয়ে দাও,
এসে যাও, তুমি একটা দিয়ে এসে যাও,
অ্যাক্টিং করে, একটা চুমু দাও,
তুমি একটা দিয়ে দাও।
তুমি একটা পাপি দিয়ে এসে যাও।
দাও, হ্যাঁ চলো।
তো যাই হোক, লাঞ্চ টাইম চলে এসেছি, আমরা খেতে চলে এসেছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম।